এখনকার বাচ্চারা তো সবজি ডিম কিছুই খেতে চায় না, তাই বাচ্চাদের কথা চিন্তা করে খুবই হেলদি এবং দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন সব কিছুকে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এবার একটি প্যানে এক প্যাকেট নুডলস ঢেলে দিচ্ছি। এবার হাত দিয়ে নুডলসগুলোকে একটু ছোট ছোট করে ভেঙে দিচ্ছি। এরপর নুডলসের ভিতরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে নুডলসগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চুলার আঁচ লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে নুডলসগুলোকে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন নুডলসের সাথে যে মশলার প্যাকেটটা আছে সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে নুডলসগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। নুডলসগুলো ভাজানো হয়ে গেলে ডিমের যে মিক্সারটা ছিল এর ভিতরে নুডলসগুলোকে দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার একটি প্যানে কিছুটা তেল গরম করে নুডলসের মিক্সারটাকে দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দেওয়ার সাথে সাথে চামচ দিয়ে এগুলোকে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। এজন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটিকে উঠিয়ে এখন খুব সাবধানে এটাকে উল্টিয়ে দিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে মেয়োনিজটাও দিতে পারেন। টমেটো সসকে চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিচ্ছি চিজ। এই চিজগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী চিজের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। এরপর দিয়ে দিচ্ছি চিকেন সসেস।
এখন উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব চিজটা গলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলিয়ে দেখতে পাচ্ছেন চিজগুলো গলে গিয়েছে। খুবই মজার নুডলস পিৎজাটা হয়ে গিয়েছে। এবার চুলাটাকে অফ করে দিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি পিৎজাটা কেমন হয়েছে। খুবই কম সময়ে নাস্তার এই আইটেমটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। মজার মজার রেসিপি পেতে আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।